হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। পুপুদের বাড়ি যে গেছিলাম সেটা তো তোমরা আগের ব্লগে দেখেইছো, আর এটা হচ্ছে পুপুদের বাড়িতেই আমাদের সেকেন্ড ব্লগ। কারণ জানোই তো আমরা যেখানেই যাই একটা ব্লগে তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে পারবো না, কারণ আমরা এত কিছু করে থাকি। তো চলো আজকে ব্লগটাও এখান থেকে শুরু করছি, আশা করছি ভালো লাগবে তোমাদের।
আমার মুখের মধ্যে নিয়ে এসে ভিডিও।
হ্যাঁ, নষ্ট, মা নষ্ট হয়ে গেছে,
মা নষ্ট হয়ে গেছে। এরকম এরকম করে করে করবে জানিস,
মা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মন্দির আর ওটা কি হয়েছে? জরুর
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে
এটাই হেভি ছিল।
সবার
কষ্ট।
আমি ভাবছি পুড়ে টুড়ে গেল না জরুর টরুল।
ইস,
ও মেলা থেকে ট্যাটু করেছে।
কেন?
আমার মা ওই ট্যাটুটাই ভাবলো
ফল জরুর।
আমি এক কাজ করে, তুই লজ্জায় মুখ দেখাসনি, দুর্গ ঘাস নিয়ে গলায় দড়ি দে।
আরে নিয়ে যায়নি, এখন রাজি হয়েছে। বললো তুমি
আমিও ট্যাটু করতে গেছিলাম।
না তাই বলে তাহলে তুমি ভাবো আমরা এখানে নিরপেক্ষ।
আমাদের বলবি তো, আমরা
দিদি কিন্তু কিচ্ছু জানে না বলো, সে নর্মাল দেখে কি তার মনে হলো না জরুর। এর থেকে অপমান আর কিছু থাকতে পারে না।
আমাকেও ট্যাটুর অফার দিয়েছিল, ঠিক আছে, আমি করিনি, যাচ্ছি।
তো আমাদের এখন আমার দিদির হাতের বিরিয়ানি রেডি।
এই না, কৌশিক।
কৌশিকের হাতের বিরিয়ানি।
হ্যাঁ, আমি করিনি।
বিরিয়ানি রেডি, সবাই আমরা একে একে এখানে বসে পড়ছি।
আমি কি বলছি,
বাবাদের দিয়ে দি।
তাহলে আমরা আচার তুলো না এখন।
কৌশিক নে।
এটা কার?
ওই তো ওই তিনটে থালা।
খেতে হবে।
আমি খাবোই না। তুমি আমার বাইকটাই শেখাচ্ছ না?
আজকে স্কুটি নিয়ে একদিন যাবো।
আমি জানি চালাতে, তুমি বাইকের কথা বলছো।
আচ্ছা, আজকে আমি কালকে গিয়ে বাইক নিয়ে ধরবো তাহলে।
না, তুমি কালকে চলে যাবে আবার তো আমাকে কালকে কালকে তো তুমি শেখাবে, এই কি লাগাতে।
পরশু দিন যাবো তো আমি।
এই হ্যান্ডেল খুলে যাচ্ছে। কার বাচ্চা কাঁদছে?
তোমার। হ্যাঁ সত্যি তো ওয়া ওয়া করছে।
নষ্ট হয়ে গেছে কত।
এটা রিমুভার।
তার কি হয়েছে, কষ্ট হচ্ছে কেন অত?
কি যেন ঘরের মেয়ে হয়ে গেছে।
ও আসে তো মাঝে মাঝে।
তাই?
দোকান খুলতে যাবে।
ও চলে আসে এখানে।
নয় উইপ্রো এইসব কোম্পানিতে কাজ করে, সব এইরকম।
আমার একটা ব্যবসাদার হলে আমার ভালো।
এবার টাটা কোম্পানি কিসে কাজ করে সেটা জানতে হবে।
কখন কখন আয়নাটার সামনে দাঁড়িয়েছে বল,
আমি ওই জন্যই শোনো,
আমারও হয়ে গেছে।
কখন আয়নাটার সামনে দাঁড়িয়েছে।
আমি ওই জন্যই তোমাকে বললাম, তখন ওকে প্রথম বলেছি যে তুই যা গিয়ে রেডি হ।
এই পেছনটা জামাটা উঠে আছে।
চলো
নিয়ে যাচ্ছে, তার মন খারাপ হচ্ছে।
চলো।
খুব ডেঞ্জারাস জানো তুমি।
অ্যাপেল তোর কাছে তো?
ঠিক আছে, বাচ্চাটার মন খারাপ।
অ্যাপেল তোর কাছে?
কে চলে গেছে?
আচ্ছা, আমাকে টাটা বললিও না। ভালো, টাটা, বাই বাই। মন্দির মহিলা কমিটি। বাহ,
কালকে কার মা পুজো হলো?
ধরে
এদিকে গেলে লং হবে না?
মিমোর কালকের মর্নিংয়ে স্কুল আছে, তাই রিমোর বাবা বিকেলবেলা মিমোকে নিয়ে চলে গেল। তাই মিমোর একটু মনটা খারাপ, আমারও মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নেই। আমি যদিও কালকে সকালেই চলে যাব, বাট ওর তো 7টা থেকে স্কুল, তো সেই হিসেবে ও আরও আগে বেরিয়ে যাবে, তো সেই জন্যে ওকে চলে যেতে হলো। যাই হোক, আমরা এখন সবাই মিলে যাচ্ছি নদীর ধারে। পুপুর সঙ্গে আগে থেকেই এটা কথা ছিল, যেদিন তোদের বাড়িতে যাব সেদিন তোদের বাড়িতে থাকবো আর নদীর ধারে অনেকক্ষণ আড্ডা মারবো। বাট যেহেতু রবিবার ছিল, তো নদীর ধারে শুরু থেকেই দেখতেই পাচ্ছ ভর্তি লোকজন, আমরা কোনো জায়গায় বসার জায়গা পাচ্ছি না। তো সেই জন্যে টোটোওয়ালাকে বলাই ছিল যে যেখানে আমরা বসার জায়গা পাবো সেখানেই আমরা দাঁড়াবো। তো ওই জন্যে যাচ্ছি তো যাচ্ছি, বসার জায়গা এখনও পাইনি। দেখো I love ডায়মন্ডও ক্রস করে গেলাম, কত মানুষ দেখো, কোথায় আমরা সিট পাবো জানি না। তো এখন ডেস্টিনেশন হচ্ছে সাগরিকার সামনে। এখন দেখা যাক সাগরিকার সামনে আমরা সিট পাই কিনা। দেখতে পাচ্ছ নিশ্চয়ই কোথাও ফাঁকা নেই। তারপরে টোটোওয়ালা আমাদেরকে সাগরিকার সামনে নামিয়ে দেয়, বাট ওখানেও আমরা কিন্তু কোনো সিট পাইনি। আরও একটু হেঁটে এগিয়ে যেতে হয়েছে আমাদের। তারপরে আমরা একটা জায়গায় সিট পেয়েছি, বাট সেখানের কি অবস্থা সেটা শুধু দেখো একবার।
না, এই দেখ,
ও বাবা,
এনে প্লেটে করে নিয়ে আয় রে,
তোর পাশেই বসি।
আগে প্লেটে করে নিয়ে আয়।
দেখ তাকে বসতে।
আমার বয়ফ্রেন্ড যদি দেখে এর সাথে বসে, তোর বন্ধু তো তোর ভাই।
তুই বিস্কুট আনতে গেছিস, ওই দেখ।
এমনি দিলে নেই যা দেখ।
আসো আসো,
ও খাবে না,
ও খাবে না, ওখানে বসবে। আসো আসো আসো।
কোনো মানে এই নেই, ও জানে
কোনো ওর কোনো এক্সপ্রেশনই নেই।
ও খিদে পাচ্ছে, আগে খেয়ে নিয়েছে ও।
যা,
আয় আয় আয়, দেখি অন্য চলে।
কি রে যাবি তো?
বেকার প্যাকেট তাকে আরো খেতে দিচ্ছি।
এই এই ওরম করে না।
এই ওরম করে না।
কি গো তুমি নামো, দেখ তার।
হ্যাঁ তার নাম
ও পাত্তাই দিচ্ছে না।
তো দেখতেই পেলে এই ডগিটাকে এখান থেকে তুলে দেবো বলে পুপু বিস্কুট নিয়ে আসতে গেল, যে ওকে একটু খেতে দেবো, দিলে ও সরে যাবে। বাট সে বিস্কুট খাবে না, তার জায়গায় অন্য তার বন্ধু চলে এলো, বাট সে তাও খাবে না। দেখো এখানেও তাকে দেওয়া হচ্ছে, সে মুখে তাকাচ্ছেও না, মানে ও বুঝে গেছে যে এরা বিস্কুট খাওয়াচ্ছে এখান থেকে আমাকে তুলে দেবে বলে, বাট ও ওখান থেকে উঠবে না, সেই জন্য বিস্কুটও খাবে না। যাই হোক, আমরা সেই জন্য ওখানে আর বসতে পারলাম না, আবারও একটু হেঁটে এগিয়ে গেলাম, তারপরে গিয়ে আমরা একটু বসবার জায়গা পেলাম।
লোকজনকে উঠিয়ে তোরা বসলি? হ্যাঁ, এই তো বসবো। তুমি কি বললে? না তুমি কি বললে বলো, আগে বলো। আমিও টাকা দিচ্ছি, পুপুও টাকা দিচ্ছে, এবার আমরা দুজনেই চোখ দেখাচ্ছি, ওই জন্য ও বলছে দে বাবা তোরা যে যা টাকা দিবি দে, আমি মেরে দেবো।
আমি বলছি সেকেন্ড নামটা বললে তাকে নিয়ে যেতে হবে।
তবে আমাদের সিটটা এমন জায়গায় পেয়েছিলাম সেখানে চা দোকান ছিল না, তো ওরা আমার জন্য চা নিয়ে এসেছিলো পুপু আর কেয়া গিয়ে। তো তারপরে আমরা চা খেয়ে আবার দেখতেই পাচ্ছ
বলে তেরা সাথ
গানটা শোনো।
টোটোতে উঠে গেছি, কারণ এদের এখন রিলস পেয়েছে।
আমার আজকের ব্লগে ওর কিছুটা গান আছে।
পুপুর স্যালনে যাবে, সেখানে গিয়ে রিলস করবে, তো ওই জন্য টোটো নিয়ে নিয়েছি।
কৌশিকের I love
তো এখান থেকে পুপুর স্যালনে চলে যাব।
কাবাবের সেন্ট এলে কি হবে, খাওয়ার কোনো ইচ্ছাই নেই।
তো আমরা সবাই পুপুর স্যালনে চলে এসেছি। সবাই এসে আগে এসি চালিয়ে একটু রেস্ট করে নিচ্ছে, তারপরে রিলস শুরু হবে। স্যালনে আসার পরে রিমোর এখানে হেয়ার ওয়াশ হচ্ছে, আর আমার প্রচণ্ড ব্যাক পেন হচ্ছিল বলে কেয়া আমার একটুখানি মাসাজ করে দিচ্ছিল ব্যাকে। আর এখানে দেখো পুপু ভিডিও করছে, আর কৌশিক একটুখানি হাত পা দুলিয়ে নাচছে, এইসব শুরু হয়ে গেছে এখানে। তারপরে অবশেষে আমাদের রিলস শুরু হলো। হয়তো দুটো কি তিনটে রিলস করেছি, বাট তার জন্য যে কতবার করতে হয়েছে যে কি বলবো। তিন চারজনে মিলে রিলস করলে যে কি হয়, এ বেঁকে যাচ্ছে, ও সোজা হয়ে যাচ্ছে, ওরটা হচ্ছে না, এরটা হচ্ছে না, এই করতে করতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো। আর আমার দিদি জামাইবাবুও চলে এসেছিলো এখানে আমাদেরকে নিতে, মানে পুপুর বাবা মা। ওনারা বলেছিল যে বাবা এত রাত পর্যন্ত তোরা সালনে কী করছিস? তো ওনারাও এসে দেখে হাসতে হাসতে একদম গড়াগড়ি খাচ্ছিল।
কোথায় বেরোবি?
আচ্ছা।
কটা বাজে বলতো এখন?
10টা 10-15 বাজিয়ে দিবি।
আমরা এখন পুপুদের বাড়িতে আবার যাচ্ছি। পুপুর স্যালনের আশেপাশের লোকগুলো মোটামুটি জেনে গেছে। কালকে নিঃসন্দেহে তোকে ফোন মানে জিজ্ঞেস করবে তোমার ক্লিনিকে কি হচ্ছিল।
এই সেম চাদরটা আমাদের আছে।
আমরা এত উৎপাত করেছি। তারপরে এখন কটা বাজে? এখন 10টা বাজতে যায়। এখন বাড়ি যাচ্ছি সবাই মিলে। সবাই এখন নাইট ওয়ার্ক করছি। এখন আমরা নাইট ওয়ার্ক করছি।
অনেকক্ষণ নেমেছি।
তোরা এখানে কিসের লাইন দিয়েছিস রে?
রেশন দেবে, রেশন।
সব কটা টয়লেট পেয়েছে,
দেখো
আমার টয়লেট পায় না কেন?
যে আগে যেতে
এই ধরো আমি স্কুটিটা নিয়ে ওইদিকে চলে যাই।
বাথরুমে রেশন দেবে।
বাথরুমে রেশন দেবে।
যেমন দিলা ওইদিকে আমরা দুজন করে আসি স্কুটি নিয়ে।
আমি তোর কাট দেবো নাকি?
এরপরে আমরা ডিনার করে নিয়েছিলাম। ডিনারেও বিরিয়ানিও ছিল, ডিম আলু ভাজা ছিল। যারা পেরেছে মুড়ি খেয়েছে, যারা বিরিয়ানি খেতে পেরেছে বিরিয়ানি খেয়েছে। তো এখন আমরা ওপরে যাচ্ছি, পুপুদের ওপরে আমরা আজকে শোবো। ঘুমাবো কতটা জানি না, বাট শোবো। তো এখন সবাই মিলে আমরা ওপরেই যাচ্ছি।
এখানে জুতো পরে
ওখান থেকে দেওয়াটাও খুব কষ্টকর চাবিটা।
আরে আমার জুতোটা ভিজেছিল।
কি সুন্দর করেছে না?
না, এই এর আলো কোনটা রে? ওইদিকে
এই বেডটা তো হেভি, সরানো যায়, চাকা দেওয়া হয়।
আর ওইদিকে জানলাগুলো খুললে দেখো কি সুন্দর লাগে।
দেখতেই পাচ্ছ আমার দিদি জামাইবাবু সবাই মিলে কত বড় একটা মেঝে বিছনা করে দিয়েছে, আর ওপরে বেডেও কয়েকজন শুতে পারবে। বাট এরা তারপরে শোয়ার নামে কি করছে শুধু দেখ।
কি হয়েছে?
নিচে থেকে কোল্ড ড্রিঙ্কস আনার ব্যবস্থা করছি, আবার সিঁড়ি
বান্ধবী তো ব্যবহারটা আজও
এই দাঁড়া।
ভেঙে নিচে নামবো,
ভুলি নাই।
হ্যাঁ, পুপুর খোঁড়া পানি আর নিচে নামতে পারছে না, ওই জন্য এরকম জুগাড় বার করেছে।
সেই জন্য এই যে এই গ্রিল থেকে ব্যাগটা ফেলছি, কোল্ড ড্রিঙ্কসের বোতলটা দাও।
দাও
এনে এনে রিমু এবার ভিডিওটা নে।
গানটা চালাবো? চেপে চুপে গলিয়ে দাও, ছোট বোতলে তাহলে ভরে দাও। দরজা খুলতে পারবো না আমরা। বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর এরা একটার পর একটা রিলস করে যাচ্ছে, আর রিমু ওদের রিলসগুলো বানিয়ে দিচ্ছে। কোনোটা ঠিক হচ্ছে, কোনোটা ভুল হচ্ছে।
করে ক্যামেরাটা এখানে চলে আসবে। মন্দির আন্টি ওই দিক থেকে এদিকে আসবে, তুমি ওই দিক থেকে
না, আমি দরজা থেকে আসবো, ওটা ভালো লাগে।
এখানে মা আছে, আমাকে নিতে হবে সেটা।
আর এইখানটা
দরজা থেকে কে আসবে? মন্দিরে তো এখানে।
আসছে।
এইটা তো আমি,
তুমি তো চাদর দেওয়াটা।
চাদর
চাদরটা অন্য,
এত সময় আমার দ্বারা হয় না।
তারপর হ্যাঁ, প্রথমে বলছে তোমরা, তারপর বলছে
তোমরা জানো।
ফোন ধর, ফোন ধর, ফোন ধর।
তোমরা জানো, এটা ট্রায়াল।
এটা টাইল না, সত্যি কথা।
চাল চাল।
না, সত্যি ভালো হবে।
ও সত্যি নে,
ও আচ্ছা সত্যি।
একবার শুনে নি কি কথা আছে।
তোমরা তোমরা
তারপরে আমার আর কোনো প্ল্যানই।
না, তারপরে আমি।
না।
এখানে মন্দিরা একটা রিলস করতে চাইছে, বাট ওর এক্সপ্রেশন আসছে না, তাই পুপু ওকে এক্সপ্রেশন কিভাবে দিতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছিল, মানে রিহার্সাল হচ্ছিল বলতে পারো। মানে কি যে করেছে সারা রাত ধরে এরা, কি বলবো তোমাদের। আর তারপরে অনেক রাত্রে আমার মনে হলো এই রকম একটা রিলস যদি করা যায় বলে এটা ওদেরকে দেখালাম, ওরা বলল হ্যাঁ এটাও করা যেতে পারে। এবার এটা করতে গিয়ে অনেকবার ভুল হয়েছে, তারপরে অবশ্য ঠিক হয়েছে এবং সেই রিলসটা অলরেডি আমাদের সবার প্রোফাইল থেকে আপলোডও করা হয়েছে, সেটা তোমরা দেখেইছো। তো এইভাবেই মজা করে আমরা রাত মোটামুটি 2টো 2:30 পর্যন্ত জেগেছিলাম, তারপরে শুয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কালকের মর্নিংয়ে পুপুদের বাড়ি থেকে বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।